হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আমি কোথায় এসেছি বলো তো একটু ঘুরতে, তোমরা একটু আন্দাজ করো তো। অনেক দিন ধরে না আসার ইচ্ছা ছিল, কিন্তু আসতে আর পারছি না। তো ভেবেছিলাম পুরো ফ্যামিলিকে নিয়ে আসবো, তো পুরো ফ্যামিলিকে আর নিয়ে আসতে পারলাম না, শুধু মা এসেছিলো, মাকে নিয়ে আসলাম। তোমরা কি কেউ এই জায়গাটা চিনতে পারছো? যদি চিনতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। দিন ধরে বৃষ্টি হচ্ছিল, দেখো আমরা যে তারা মায়ের কাছে এসে গেছি, আর কিন্তু বৃষ্টি নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে। আর এই রোদের মধ্যে না আমি একদম তাকাতে পারছিলাম। তো চলো দূরে থেকে মাকে একটু দর্শন করলাম। আসলে আমাদের না কালাসুদের জন্য পুজোটা হবে না, তো আমরা এমনি এসেছিলাম ঘুরতে। আমি প্রথমবার যখন এসেছিলাম তখন মাকে পুজো করে দিয়ে গেছিলাম, কিন্তু এখন আমি এসেছি পুজো করতে না। আর এই যে দেখো, তার জন্য লাইনে প্রচণ্ড পরিমাণ লাইন, সেই লাইনতে দিয়ে মাকে দর্শন করতে পারলাম না, যেহেতু আমরা বাইরে থেকে মাকে দর্শন করলাম। যাই হোক, অবশেষে মায়ের একটু দর্শনে পেয়ে গেলাম। আর এখানটা না প্রচণ্ড পরিমাণে ভোগ দিচ্ছিল, আর সকলে সবাই ভোগ নেওয়ার জন্য এখানে ওখানে দাঁড়াচ্ছিল, অনেকজন বসেও গেছিলো ভোগ খাওয়ার জন্য। আসলে মায়ের ভোগ তো পাওয়া খুব মুশকিল, তা আমরাও না ওখানে দাঁড়িয়ে থেকে কপটিতে করে ভোগটা নিয়ে নিলাম। চলো ভোগটা খেয়ে এখন আমরা শ্মশানের দিকে রওনা দিয়েছি। তো এখানে এসে দেখছি এদের দৃশ্যটা, এরা না দুজন মিলে উকুন বাছাবাছি করছিল, আর খুব ভালো লাগছিল এদেরকে দেখে। তাই ভাবলাম যে একটু ক্যামেরাও করে নিই। আর ও তো কলা খেতে ব্যস্ত ছিল। আর এখানে তো জানো শ্মশানে এসেছি, শ্মশান মানেই তো তান্ত্রিকে ভর্তি, সেই জন্য ওরাও সব নিজের নিজের কাজ করছিল। আর আমরাও এখানে চলে আসলাম বামদেবের কাছে, তো বামদেবকে দর্শন করার জন্য। তো এখানে এসে দেখলাম যে সব পুজো টুজো হয়ে গেছিলো। এখানে একটা মূর্তি করা ছিল, সেখানেও আমি একটু নমস্কার করে নিলাম, একটু দেখে ঘুরে তারপরে আবার চলে আসলাম। আসলে আবার তো চলে যেতে হবে, অনেক তো দেরি হয়ে যাচ্ছে। আর মেয়ে বলছে আমার কিছু কেনার আছে, মেয়েকে বললাম তাহলে তুই কী নিবি নিয়ে নে। তো মেয়ে না এখানের মধ্যে ধাগাগুলো পছন্দ হচ্ছিলো, তার জন্য মেয়ে ধাগাগুলোকে নিয়ে নিচ্ছিল। আর এখানে ছেলে হাতে করে দেখাচ্ছিল। আসলে এখানে একটা মহাদেবের ছবি ছিল, সেটা নেওয়ার জন্য খুব ইচ্ছা। আমি বললাম তুই নিয়ে নে, তো পরিমাণটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তার জন্য নিচ্ছিল না। তারপর আমি যে চলো নেওয়া যখন হয়ে গেছে এবার একটু মায়ের সাথে গিয়ে ভিডিওটা করে নিই। আর আমি ভিডিও করছিলাম, উনি পাশ থেকে আমাকে দেখছিল। তো খুব ভালোই লাগলো এখানে এসে। তোমাদেরও যদি ভালো লাগে ভিডিওগুলো দেখে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর এটা না একটা সত্যি খুবই সুন্দর একটা জায়গা, সকলে হয়তো আসা হয়েছে, অনেকের আসা হয়নি। তো যারা আসেনি তারা অবশ্যই এসো, দেখে যাও ঘুরে। তো অনেক একটা সুন্দর জায়গা, আর আমার তো খুব ভালো লাগলো এবং আমার ফ্যামিলিরও অনেক ভালো লেগেছে এবং আমার মায়েরও অনেক ভালো লেগেছে। তো এবার তো বাড়ি যেতে হবে, তার জন্য পুরোটা ঘুরে এখন আমরা চলে যাচ্ছি, কারণ আরও অনেক কিছু জায়গা যাওয়ার আছে। এখানে এত লেট করলে সেগুলো যেতে দেখলে অনেকটা সন্ধে হয়ে যাবে, তার জন্য আমরা চলে যাচ্ছি, টাটা বাই বাই জানিয়ে। তো চলো রাস্তার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, সকলে সবাই ভালো থেকো।